কত পরাক্রম פורিদানে বুক ভরা কষ্ট নিয়ে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন চতুরদিকে শুধু মানুষ আর মানুষ কিছুক্ষণ আগে এখানে শুধু আগুন ধাউদা করে আকাশে উড়তেছিল কতটা গরু মরছে এই পর্যন্ত সচিত্ত পড়েনি হবে কিন্তু আমার একটা প্রশ্ন আমরা জানি প্রত্যেক থানায় ফায়ার সার্ভিস থাকে মানুষের এর জন্য আমরা বারবার ফায়ার সার্ভিসে কল করেছি তারা শুধু একটা কথা জানিয়েছে যে আমাদের গাড়ি নষ্ট আমরা যতটুকু জানি ফায়ার সার্ভিসে গাড়ি অতিরিক্ত রাখা হয় কিন্তু বারবার কল করার পর ওনারা আসেন নাই সরাসরি আমি বর্তমান থানার ইউনো সার্ভিসের কাছে এবং ওসি মহোদয়ের কাছে আমি আমার গ্রামের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করে দাবি জ্ঞাপন করছি যে আজকে যে এখানে অসহায় মানুষদের বাড়িঘরপুরে যে ক্ষতি হয়েছে এই ক্ষতি কেউ পূরণ করতে পারবো না কিন্তু আমাদের আক্ষেপ হলো ফায়ার সার্ভিসকে বারবার আমরা ফোন দেওয়ার পর পাই নাই আপনারা সঠিক বিচার চাই যদি ফায়ার সার্ভিসের সঠিক বিচার না হয় শিয়াউরা থেকে মিছিল দিয়ে ফায়ার সার্ভিস আমরা